জি।
দিয়েছে।
জি।
জানি না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
লাইভ চলে তো।
হ্যাঁ, ওকে, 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 লাগবে না, আসা লাগবে না। না, না, আসা লাগবে না, বলে দিচ্ছি আমি। আমাকে টেনে কেন আমি কে ধরবে এনে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা এই লাইভটা অংশগ্রহণ করেছেন কিংবা দেখছেন, সবাইকে সুস্বাগতম। আর আসলে কি লাইভটা করার যে লাইভে যে কথাগুলো বলবো, এটা আসলে আমি জানি না আপনাদের কতটুকু উপকারে আসবে। তো আমার মনে হচ্ছে এগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ আমরা যেভাবে একটা ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করি, কন্টেন্ট তৈরি করি, কিংবা যেসব ধরনের মানে রান্না বলেন, ব্লগ ভিডিওগুলো তৈরি করি, এগুলো আমরা আসলে কিভাবে করছি আর কিভাবে এগুলা মানে কষ্ট করে আমরা এক একটা মানে ভিডিও, ব্লগ ভিডিও বলেন, কন্টেন্ট বলেন, যে যেটা তৈরি করে আর কি। তো এরপরেও আমি বলবো কন্টেন্ট মনিটাইজেশন যে কথাটা আজকে প্রথমে বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকে অনেক কষ্ট করছেন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না, কিংবা এটার জন্য মানে আমরা আসলে সবাই রীতিমতো যারা নতুন ব্লগার কিংবা নতুন ইউটিউবার, তারা আসলে যে ওয়াচ টাইম এগুলার জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু সেই কন্টেন্ট মনিটাইজেশনে সেই সোনার হরিণটা কিন্তু আমরা পাচ্ছি না। তো এটাকে আমরা আসলে কিভাবে পাবো আর কিভাবে এটাকে ইয়ে করব সেটা নিয়ে কিছু কথা। আসলে কি কন্টেন্ট মনিটাইজেশন, আসলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে অবশ্যই ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, এমনকি ভালো ভিডিও, ভালো থাম্বনেল এগুলাই তৈরি করতে হবে। তাহলে আপনার ভিডিওগুলা মানুষ দেখবে, প্লাস আপনার ইউটিউবে গ্রো করবে। তারপরে হচ্ছে আপনার ইউটিউবের যে বিষয়টা, তারা আসলে আপনাকে কিংবা আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু তারা অনেক ধরনের শর্ত দিয়ে থাকে, এটা আমরা কম বেশি সবাই জানি। তো এই শর্তগুলা যদি আমরা মানতে পারি তাহলেই কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারি। তো আমি বলবো এটা এক ধরনের সোনার হরিণও বলা যেতে পারে, কারণ হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশনের পেছনে যারা নতুন ইউটিউবার কিংবা যারা ভিডিও রেগুলার আপলোড দিচ্ছেন তারা কিন্তু এটা করে যাচ্ছেন, যেমন আমি করছি। আমি বলবো যে আপনারা অক্লান্ত পরিশ্রম প্রত্যেকটা মানুষই, আর এই পরিশ্রমটা আসলে কি সবাই করে যাচ্ছেন, কিন্তু হয়তো ওভাবে সফল কেউই, মানে সফলতার মুখটা আসলে ওইভাবে কেউই দেখছেন না। তো ইউটিউবে আসলে কি, এখানে আপনি যেমন পরিশ্রম করবেন তেমন যে আপনি শ্রমের বিনিময় অর্থ যে টাকাটার কথা আমরা সবাই জানি, যেটার জন্য আমরা আসলে এত কষ্ট, তো সেটা আসলে ইউটিউব আমাদেরকে এত তাড়াতাড়ি দিবে না। আমি বলবো আমার ক্ষেত্রে যেটা হয়েছে। তো আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সব সময় আমি বলবো ভালো ভিডিও, তারপরে হচ্ছে ভালো থাম্বনেল, তারপরে হচ্ছে ভালো যে বিষয়গুলা মানুষ জানে না ওগুলা নিয়েই আপনারা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। তো যারা যারা এই ইউটিউব লাইভে এখন এই লাইভটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পরিবারে যারা যারা যুক্ত হয়েছেন কিংবা যারা এই আমার এই চ্যানেলের পরিবারের সদস্য, তাদের ঋণ আসলে আমি সব ভিডিওতে বলে থাকি, তাদের ঋণ আসলে কখনো শোধ করার মতো না। তো আপনারা আছেন বলে আমরা আছি। আর আপনাদের কাছে আসলে কি ঋণ যে জিনিসটা আমি বলবো, তো এই ঋণটা আসলে শোধ মানে কখনোই করতে পারবো না, কারণ আমি আমার এই যে পথটা চলতেছি ইউটিউবে, তো এটা প্রায় 1 বছর হয়ে আসতেছে। তো এখানে আমাকে অনেকে সাপোর্ট করেছেন, অনেকে বলতে গেলে আমি বলবো প্রায় 2000 প্লাস যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আমার একটাই অনুরোধ, রেগুলার যারা ভিডিও দেখেন ভিডিওটা ফুল কন্টিনিউ করার চেষ্টা করবেন, এতে আমাদের কষ্টটা সার্থক হয়। কারণ হচ্ছে আমরা একটা ভিডিও তৈরি করতে গেলে, একটা কন্টেন্ট তৈরি করতে গেলে কিন্তু আমরা অনেক কষ্ট করে থাকি। আর একটা ভিডিও শুধু যে আমি শ্যুট করলাম তা না, এটা এডিটিং থাকে, এটাতে অনেক ধরনের মানে হ্যাসেল বলেন, এগুলা ইয়া করে আপনাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করি। তো আমি বলবো আপনারা সবাই এখানে যারা এগুলা দেখছেন কিংবা যারা এগুলা মানে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন এতদিন, তারা আমাদের পাশে আছেন বলেই আমরা এত দূর এসেছি। তো আপনারা যদি আমাদের ভিডিওগুলো যদি মানে সব সময় যদি ভিডিওটা আপনারা মানে কিছু অংশ দেখলে আমাদেরও উপকার হয়, প্লাস যারা ইউটিউবের এই পরিবারের সদস্য আছেন, অনেকে আছেন এখানকার, অনেকেই আছেন ইউটিউবার, তো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা এই কষ্টগুলা করছি, ব্লগ ভিডিও তৈরি করছি কিংবা ইয়া করছি, এইগুলাতে যদি আমরা যদি সবাই যদি সবার ভিডিওগুলো যদি ভালোভাবে কিছুটা অংশ দেখে যেতে পারি, কিন্তু আপনারও উপকার হবে। আবার প্লাস আমি যদি আপনারটা দেখি, আমারটা যদি আপনি দেখেন, তাহলে আমারও উপকার হয়, আপনারও উপকার হয়। তো এভাবে আমরা একে অপরের হাতে হাত রেখে কিন্তু এগিয়ে যেতে পারি। তো সবাইকে আসলে সবাইকে ধন্যবাদ দিলে অনেক কম হয়ে যায়, কারণ হচ্ছে এই পুরোটা জার্নি জুড়ে আমি বলবো আপনাদের অবদান অনেক বেশি। এই জন্য আপনাদেরকে দোয়া ছাড়া আর কিছুই দিতে পারছি না। সবার জন্য অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। এমনকি তাদের আমি আল্লাহর কাছে দোয়া করি আপনাদের যারা আমার এই ফ্যামিলির সদস্য তাদের মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দেয়। আর সাথে বলবো আপনারা অবশ্যই যে ভিডিওগুলা আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মানে দৌড়াচ্ছি, সোনার হরিণের জন্য গুগল অ্যাডসেন্স বলেন, 4000 ঘন্টা ওয়াচ টাইম, তারপরে হচ্ছে ইত্যাদি, তো এইসবগুলোর জন্য যে কষ্টটা করছি, যা প্রত্যেকে করে যাচ্ছেন, তো সবাইকে একটাই অনুরোধ, সবাই সবার ভিডিওগুলা মানে দেখার চেষ্টা করবেন, কন্টিনিউ করার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনি যেমন উপকৃত হবেন, আপনারটাও আমি দেখলে মানে একে অপরের উপকারটা হয়ে যায়, যদি আপনি আমারটা দেখেন কিংবা আমি আপনারটা দেখি। তো আমি এই পর্যন্ত যতগুলা ভিডিও করেছি কিংবা যতগুলো ভিডিও অন্যের কন্টেন্ট দেখেছি, আমি চেষ্টা করি যাতে তারও উপকার হয়। আর আমরা যদি এভাবে একজন আরেকজনের উপকার করতে পারি, তাহলে আমার মনে হয় না আমাদের পথটা চলা খুব একটা কঠিন হবে। তো আশা করব আপনারা সবাই সবার মতো করে ভালোভাবে চিন্তা করে দেখবেন। কারণ হচ্ছে এখানে আসলে টিকে থাকতে হলে ধৈর্য লাগবে, মানসিক একটা মানে আপনি মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে আমি কন্টেন্ট বানাচ্ছি যে আমি রাতারাতি ভালো হয়ে যাব কিংবা রাতারাতি আমি অনেক টাকা ইনকাম করব, এরকম না। আসলে বলেন, ভিডিও বলেন, এগুলা তৈরি করতে কিন্তু শ্রম লাগে। আর এগুলা সার্থকতা হচ্ছে যখন মানে মানুষ আমাদের এই ভিডিওটাকে দেখে করে ইউটিউবার যে কর্তৃপক্ষ যদি সাজেস্ট করে, সেক্ষেত্রে আমাদের এই সফলতা মানে আমি বলবো সার্থকতা আমাদের এই ভিডিওগুলা, আমাদের এই কন্টেন্টগুলা তৈরি করার ক্ষেত্রে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি বলবো আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি নতুনভাবে কিছু দেখার জন্য, নতুনভাবে উপস্থাপন করার জন্য। জানি না কেমন হয়। তো যারা এখানে মানে ভিডিওগুলা কিংবা এখন যারা লাইভে জয়েন করেছেন, আয়েশা, আসসালামু আলাইকুম, how are you sister? I am fine. ওয়ালাইকুম আসসালাম। আর বিউটি আক্তার, সবাইকে কাজী মাজেদ, তারপরে হচ্ছে I am India, India থেকে একজন যুক্ত হয়েছেন, আর ঢাকা থেকে যুক্ত হয়েছেন। তারপরে হচ্ছে এখানে দেখা যাচ্ছে আয়েশা কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি জানাবেন। তো আমার এই যে ইয়াগুলা ভিডিওগুলা আমি চেষ্টা করতেছি, এই 12 তারিখে আমার এই ভিডিও, আমার এই মানে জার্নিংটার 1 বছর হবে। তো এই 1 বছরের মধ্যে আমি যে পরিশ্রমটা করেছি, আমি বলবো পার্সোনালি, তো এই পরিশ্রমটা আসলে জানি না ইউটিউব কিভাবে আমাদের এগুলাকে মানে তারা কাউন্ট করবে কিংবা কিভাবে এগুলাকে দেখছেন আমি জানি না। তবে সবচাইতে বড় ইয়া হচ্ছে দর্শকদেরকে কিভাবে দেখছে, এমনকি দর্শক আমাদের এই ভিডিওগুলাকে কিভাবে নিচ্ছে, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। তো রেহানা আক্তার, অসংখ্য ধন্যবাদ আপু আপনাদের যারা যারা যুক্ত হয়েছেন, ভাইয়ারা এবং আপুরা, অনেকে ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন। তারপর হচ্ছে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাইকে আসলে বলবো যে যারা ইউটিউব একটা চ্যানেল স্টার্ট করতে চান, তারা অবশ্যই মানে ধৈর্যটা সবার আগে গ্রহণ করতে হবে। আর হচ্ছে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আর হচ্ছে আপনাকে কিছু একটা করতে গেলে অবশ্যই আপনাকে পরিশ্রমটা অবশ্যই করতে হবে, তার সাথে ধৈর্যটা হচ্ছে সবার আগে। আর কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে আমি কন্টেন্ট তৈরি করছি যে আমি মানে সাথে সাথে টাকা পেয়ে যাব কিংবা মনিটাইজেশন পেয়ে যাব এরকম না। এই সোনার হরিণ, গুগল অ্যাডসেন্স এমনকি মনিটাইজেশন পেতে কিন্তু প্রত্যেকটা ইউটিউবারকে অনেক কষ্ট করতে হয়েছে। তো যেমন আমরা করছি এখনো পর্যন্ত, আর দর্শকরা দেখছে কিংবা যারা এই আমি আমার ব্যক্তিগতভাবে আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে, যারা দেখছেন, সবাইকে বলবো আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব একটা যে ভিডিও লং করে আপনাদের সাথে আড্ডা দিব ওইটা না, কারণ আমি আসলে আমার বছরটাও শেষ হয়ে আসছে, প্লাস আমার এক বছর জার্নিংটাও শেয়ার করলাম আপনাদের সাথে যে কিভাবে আমি আমার জার্নিংটা মানে ইয়া করলাম। আমার আসলে তিনটা বাচ্চা, তারপরে হচ্ছে হাজব্যান্ড, সংসার মিলিয়ে আমি কিন্তু আমার ভিডিও যে প্রতিদিন যে দেয়া, এটা আমি আসলে খুব একটা পারি না, কিন্তু চেষ্টা করি। হয়তো কিছু শর্টস ভিডিওগুলা দেওয়ার চেষ্টা করি, যেগুলা মানে আমাদের, আমি যেহেতু মুসলিম, মুসলিমদের যে ওয়াজ কিংবা কিছু আমাদের কোরআন হাদিস নিয়ে কিছু কথা, এগুলা আমি শর্টস হিসাবে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর লং ভিডিও বলেন, লং ভিডিও, ব্লগ ভিডিও বলেন, রান্নার ভিডিও বলেন, এগুলো আমি শেয়ার করে থাকি আপনাদের সাথে। কারণ হচ্ছে এই ভিডিওগুলা হচ্ছে আমি তৈরি করাই আমার যে আমার এগুলা দিয়ে টাকা ইনকাম করতে হবে এমনটা না, আমার ভালো লাগা থেকে আমি এগুলা তৈরি করি। আর মনে প্রাণে সবসময় একটা জিনিস, সবাই যখন একটা জিনিসের প্রতি ঝুঁকে যায়, যখন একটা জিনিসের প্রতি সবার মানে একটা আকর্ষণ থাকে যে এটা থেকে মানে আমাকে মানুষ কিভাবে নিচ্ছে, আমি কিভাবে মানুষকে কন্টেন্ট উপহার দিচ্ছি কিংবা আমি কিভাবে ভিডিও মেক করছি, এটাও কিছু ডিপেন্ড করে। তো যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই ইউটিউবে আমার এই জার্নিংয়ে এতদিন আমার পাশে ছিলেন, এমনকি এতদিন ধরে আমার ভিডিওগুলাকে দেখে সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন লাইভটা দেখছেন, অনেকেই দেখছেন, আমি আসলে সবাই নাম, এতজনের নাম এখন বলতে চাচ্ছি না, কারণ এতগুলো নাম বলা আসলে সম্ভব না। সবাইকে thank you so much everybody. R যারা আমার দেশের এমনকি দেশের বাহিরে যারা আমার ভিডিওগুলা, আমার সাপোর্টাররা, আমি যেহেতু বাংলাদেশের মানুষ, আমি বাঙালি, এবং আমার ভিডিওর সবচাইতে বড় সাবস্ক্রাইবার হচ্ছে, আমি বলবো হচ্ছে ইন্ডিয়া, তারপরে হচ্ছে আমেরিকা, তারপরে হচ্ছে লন্ডন, আর হচ্ছে এই দেশগুলাতে আমার সাবস্ক্রাইবার সবচাইতে বেশি। তো thank you so much যারা মানে বাহিরে যারা আছেন তাদের জন্য। আর আমার ভিডিও আমি চেষ্টা করি ভালোভাবে সুন্দরভাবে নতুন কিছু উপস্থাপন করা। আর আপনারা সেটা কতটুকু দেখছেন, কতটুকু গ্রহণ করছেন জানি না। তো আমি বলবো প্লিজ আপনারা আমার ভিডিওগুলোকে যাতে আমার উপকার হয় ওইভাবে একটু মানে দেখার চেষ্টা করবেন। আর অনেকে আছে একটা কমেন্ট করে বের হয়ে যাচ্ছেন, 2-1 সেকেন্ড যা লাগে সময়, এটা করবেন না। আমি চেষ্টা করি যাতে যারাই ভিডিও বানায় কিংবা যাদের ভিডিও আমি দেখি, আমি পুরোটা লাইক দিয়ে একটা কমেন্ট করে এবং কি একটা মানে তার যাতে উপকার হয় ওইরকম টাইমটাই আমি তার সাথে মানে থাকি, যেহেতু সেও কষ্ট করে এমনকি আমিও কষ্ট করে কন্টেন্ট তৈরি করি, ভিডিও তৈরি। তো যারা যারা এ পর্যন্ত ভিডিও দেখে আসেন তাদের সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ আবারও। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে আমার ভিডিওটা যে খুব একটা লং করব সেটাও না, শেয়ার করলাম যে কন্টেন্ট মনিটাইজেশন আসলে মানুষ কিভাবে পায়, কিভাবে মানে এই সোনার হরিণটা কিভাবে ইয়া করছে, ইউটিউব কিভাবে সাজেস্ট করছে, এই সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আসলে কিছু কথা শেয়ার করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়ান, হ্যাঁ, I am fine, thank you so much ভাইয়া। যারা যারা দেখছেন তো ভালো থাকবেন, আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমার চ্যানেলে যারা আছেন সবাই চেষ্টা করবেন পুরো ভিডিও, আমি যেই ভিডিওগুলো দিয়ে গিয়েছি আপনারা পুরো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো ভিডিওগুলা যদি কোনো অংশ আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনারা সেটা সাথে সাথে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি। আগামী দিনগুলো আপনাদের সবাই ভালো কাটুক, কারণ নতুন বছর যেহেতু শুরু হয়েছে, অলরেডি এক মাস চলে গিয়েছে আর দ্বিতীয় মাসে আমরা পা রেখেছি। এই জন্য সবার জন্য শুভকামনা, অনেক দোয়া ও ভালোবাসা আমার এই ভিডিও এমনকি আমার এই পরিবারের পক্ষ থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thank you so much.